গণতান্ত্রিক আন্দোলনে মানসিক অধিকার প্রতিষ্ঠার জন্য যার অবদান অপরিসীম এবং যাকে আপসীন নেত্রী হিসাবে আমরা সকলে জানি, তার আজকে মৃত্যু ঘটেছে।
বসেন ভাই, বসে পড়েন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ম্যাডাম এক মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে একজন আপসীন নেত্রী ছিলেন। এটি ওনার রাজনৈতিক সংগ্রাম এবং জীবনের প্রতিটি পদক্ষেপে এটা প্রমাণ করেছেন। উনি অত্যন্ত দেশপ্রেমিক মানুষ ছিলেন। কোনো বড় প্রতিবেশীর সাথে উনি কখনোই দেশের সাথে আপোষ করেন নাই এবং এই জন্য অনেক সময়কে রাজনৈতিক নিপীড়নের শিকার হতে হয়েছে। আজকে পুরো জাতি ঐক্যবদ্ধভাবে প্রশ্নহীনভাবে এই মহান নেত্রীর প্রতি শোক জানাচ্ছে এবং শ্রদ্ধা জানাচ্ছে। এই মুহূর্ত থেকে যদি আমি হিসাব করি, তাহলে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বা নেতা তিনি ছিলেন বেগম খালেদা জিয়া। তিনি যখন অসুস্থ ছিলেন, আমি দেখেছি পুরা জাতির সকল দল মতের মানুষেরা অত্যন্ত উদ্বেগের সাথে ওনার সুস্থতা কামনা করেছিলেন, ঐক্যবদ্ধ হয়ে পড়েছিলেন। সাধারণভাবে প্রত্যেক মানুষকেই মৃত্যুবরণ করতে হবে, তো উনি এমনভাবে মৃত্যুবরণ করছেন, সবচেয়ে বেশি সম্মান নিয়েই বোধহয় মৃত্যুবরণ
করেছে,
সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েই মৃত্যুবরণ করেছেন। রাজনৈতিক জীবনে উনি সফল ছিলেন, উনি মৃত্যুকালীনও সফল হয়েছে। আমরা আল্লাহর কাছে এই মোনাজাত করি, আল্লাহ যেন তার গুনাহ খাতা মাফ করে দেন, ওনাকে ক্ষমা করেন এবং ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
আমিন, আমিন।
ওনার যে জাতির প্রতি ওনার যে নির্দেশিকা ছিল দেশপ্রেম, এটাকে অনুসরণ করে দেশের মানুষ এই দেশের প্রতি, জনগণের প্রতি তাদের দায়িত্ব পালন করবে, এটা আমি আশা করি।